আমাদের জায়গা থেকে মনে হয় যে এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় দায়িত্ব এবং নৈতিক দায়িত্ব এটি হবে যে আমাদের যে ভাই বোনরা আসলে শহীদ হয়েছেন এবং আমাদের যে ভাই বোনরা আসলে হসপিটালে রয়েছেন এবং তাদের এই আহত হওয়ার পরিমাণটি এতই বেশি যে তাদের আসলে স্বাভাবিক জীবনে ফিরে যাওয়া খুবই কষ্টকর। সেই জায়গা থেকে রাষ্ট্রের কিংবা এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর সবচেয়ে বড় যে দায়টি বর্তায় যে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তের যারা এই সাফারিংসের সাথে সম্পর্কিত তাদের একটি ক্লিয়ার লিস্ট করা। এই লিস্ট যেন কোনো দল দেখে না হয়, কোনো বয়স দেখে না হয়, কোনো ধর্ম দেখে না হয়, কোনো জেলা দেখে না হয়, কোনো এলাকা দেখে না হয়। এই লিস্ট হবে পুরো বাংলাদেশের জন্য এবং সেখানে সর্বশেষ তাদের আসলে আপডেট নিতে হবে। কিছু অসুস্থতা রয়েছে যেগুলো এক মাসের মধ্যে, দুই মাস বা তিন মাস, তিন মাসের মধ্যে রিভিল হবে বা রিভাইভ হবে কিছু অসুস্থতা, কিন্তু কিছুগুলো রয়েছে তাকে সারা জীবন বয়ে বেড়াতে হবে। সেই জায়গায় ওই লিস্টটি পর্যালোচনা করে এই মানুষগুলো কিন্তু দুই হাজার চব্বিশ সালের মুক্তিযোদ্ধা। আজকে আমরা যেমন দুই হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধাদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি, বাংলাদেশের এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে এই যে মানুষগুলো রয়েছে তাদের প্রতি আপনাদের ওই শ্রদ্ধা, ওই দায়বদ্ধতাটুকু রয়েছে এবং সেটি আমাদের পালন করতে হবে। সেই জায়গা থেকে আমরা অতি দ্রুত সময়ের মধ্যে, হতে পারে এক সপ্তাহের মধ্যে পুরো বাংলাদেশের অন্তত আমাদের শহীদ ভাইদের এবং যারা একদম গুরুতর আহত অবস্থায় রয়েছে তাদের ইনফরমেশনগুলো প্রত্যেকটা হসপিটালে রয়েছে আসলে, সেগুলো নিয়ে সেটি প্রকাশ করা। এবং আমরা জানতে পেরেছি যে আজকের মধ্যে একটি ফাউন্ডেশন হবে দেশি এবং বিদেশি সহায়তায় এই আমাদের ভাই বোনদেরকে সহযোগিতা করার জন্য, সেটি যেন সুন্দরভাবে লুটপাটের ফাউন্ডেশন যেন না হয়, সুন্দরভাবে প্রত্যেকটি মানুষের কাছে যার যতটুকু প্রয়োজন ইকুইটির মাধ্যমে, not equality, যার যতটুকু প্রয়োজন। কারো হয়তো দেখা যাবে যে এমন তার পরিবার চলার জন্য মাসে হয়তো ত্রিশ হাজার টাকা প্রয়োজন, কারো হয়তো যে খরচটুকু সেটুকু দশ হাজার দিলেও হবে। সো আমি যদি সবাইকে এভারেজে পনেরো হাজার দিই তাহলে একজন ক্ষতিগ্রস্ত হবে বা কষ্টকর হবে জীবন চলা, আরেকজন হয়তো স্বাচ্ছন্দ্যে চলবে। সেই জায়গায় ইকুইটির ভিত্তিতে সুন্দরভাবে যেন এই ডিস্ট্রিবিউশনটি হয় সেটির যেভাবে করা দরকার সেই রূপরেখা রাষ্ট্র এবং অন্তর্বর্তীকালীন সরকার নিতে হবে।
আরেকটা কথা আপনি বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে মাত্র ষোলো দিন হয়েছে, আপনি মিনিমাম ষোলো মাসের কথা বলেছেন। আপনারা অন্তর্বর্তীকালীন সরকারকে মানে একটি স্থিতিশীল অবস্থায় আসতে আপনি সারজিস ব্যক্তি হিসেবে বা আপনাদের যারা সমন্বয়কেরা আছেন তারা কতদিন বা কত বছর সময় দিতে চান?
আচ্ছা বলেন। দেখুন, আমি আপনাকে স্পষ্ট একটি কথা বলি, আমি ওই কথাটি বলেছিলাম উদাহরণস্বরূপ যে ষোলো বছরে যে ক্ষতি হয়েছে সেটি রিভাইভ করার জন্য অন্তত তো আপনার ষোলো মাস অপেক্ষা করা উচিত। সেই জায়গা থেকে এটি একটি মেটাফোর। সো এই জায়গা থেকে আমাদের কথাটি হচ্ছে, আমরা যখনই উপদেষ্টা মণ্ডলী কিংবা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বসার সুযোগ হয়েছে বা কথা বলার সুযোগ হয়েছে, আমরা এটি বলেছি যে রাষ্ট্রের একটি স্থিতিশীল অবস্থা আনার জন্য আপনার যে সময়টুকু প্রয়োজন আপনি সেই সময়টুকু নিন। আপনি যদি একটি স্টেবল অবস্থায় না নিয়ে এসে আবার নির্বাচনের দিকে যান, নির্বাচন সামনে আসলেই কিন্তু কিছু দল, কিছু মানুষ, কিছু গোষ্ঠী একটি অপব্যবহার করার চেষ্টা করবে।
পুরো সুযোগটি, সেই জায়গা থেকে আপনি যখন মনে করবেন আসলে যে আপনি জনগণের দ্বারা নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধি নির্বাচিত করে সংসদে নতুন একটি সরকার আনতে পারবেন, ওই মুহূর্তে আপনি একটি নতুন করে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার মেয়াদ শেষ করে নতুন করে নির্বাচনের দিকে যাবেন। সো এটি আসলে ডিপেন্ড করে। আমি বিশ্বাস করি আমরা যদি সকলে আমাদের জায়গা থেকে সহযোগিতা করি তাহলে এটা আশা করি দ্রুততম সময় সম্ভব।